মোবাইল শেষ,
নির্বাচন আয়োজন করার জন্য আমাদের
মোবাইলের চার্জ শেষ।
রাত দিন এক করে কাজ করেছে।
রাত ছিলেন না?
আমাদের নেতৃত্বে মাধ্যমে আজকে ডাকসু নির্বাচন এবং এই নির্বাচন সফল করার জন্য আমাদের নারী শিক্ষার্থী যারা আছে তাদের অগ্রগতি।
হ্যাঁ, আঠাশ ঘন্টা হয়ে যাচ্ছে।
এবং জুলাই বিপ্লবে আমাদের বোনদের আমরা অগ্রগতি দেখতে পেয়েছি।
বের হবেন?
আমরা
ওখানে যাই
আমার জন্য নিরাপদ একই সাথে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ধর্মের, যে গোত্রের, যে মতের, যে আদর্শের আমরা সবাই একসাথে কাজ করব। আমরা এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে আমাদের মাতৃভাষা হিসেবে আমরা নির্বাচনে আসব এবং আমাদের প্রতিজ্ঞা, আমাদের এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে আমরা একটি পূর্ণাঙ্গ একাডেমিক ইনস্টিটিউট হিসাবে আমরা পরিণত করব। একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী প্রথম বর্ষ থেকেই চমৎকার একাডেমিক এনভায়রনমেন্ট এখানে পাবে, গবেষণার পরিবেশ থাকবে, তার আবাসন নিয়ে ভাবতে হবে না, খাদ্যের নিরাপত্তা থাকবে, স্বাস্থ্যের নিরাপত্তা থাকবে এবং আমাদের নারীদের জন্য একটা নিরাপদ ক্যাম্পাস হিসেবে আমরা গড়ে তুলব। আমরা সবার কাছে দোয়া চাচ্ছি, সারা দেশের মানুষ আমাদের জন্য দোয়া করেছেন, আমাদেরকে পরামর্শ দিয়েছেন, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমাদেরকে পরামর্শ দিয়েছেন। আমরা কথা দিচ্ছি, শিক্ষার্থীদের যে আকাঙ্ক্ষা তাদের সেটাই আমাদের আকাঙ্ক্ষা, শিক্ষার্থীদের ভয়েসে আমাদের ভয়েস, শিক্ষার্থীদের প্রত্যাশা আমাদের প্রত্যাশা। আমরা আমাদের এই ক্যাম্পাসকে স্বপ্নের ক্যাম্পাস বিনির্মাণ না হওয়ার আগ পর্যন্ত আমরা আমাদের লড়াই চালিয়ে যাবো ইনশাআল্লাহ। একই সাথে ডাকসু নির্বাচনে আমাদের অনেক সহযোদ্ধারা ছিল, আমরা তাদেরকে সহযোদ্ধা হিসেবে বলতে চাই, কারণ জুলাই আন্দোলনে এখানে যারা প্রার্থী ছিল আমরা সবাই সহযোদ্ধা ছিলাম। আমাদের সহযোদ্ধারা তাদের যে ইশতেহারগুলো ছিল আমরা সবাই একসাথে কাজ করেছি। এখানে আমাদের সাথে যারা একসাথে নির্বাচন করেছে তারা প্রত্যেকে এক একজন আমাদের উপদেষ্টা। আমরা আশা করব তারা আমাদেরকে যে কোনো বিষয়ে পরামর্শ দিবে, আমাদেরকে গাইড করবে, আমাদের যে কোনো ভুল বিষয়, যে কোনো সিদ্ধান্তে তারা আমাদেরকে ধরিয়ে দিবে। আমরা সবাইকে নিয়ে আমাদের স্বপ্নের ঢাকা বিশ্ববিদ্যালয় নির্মাণ করব এবং সেই ক্ষেত্রে আমরা এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আমাদের এই স্বপ্নের বাংলাদেশের যে আমাদের সবার বাংলাদেশের যে আমাদের ভাবনা সেটা আমরা দিতে চাই। এই জুলাই বিপ্লব এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু হয়েছিল এবং সফলতার সাথে আজকে আমরা আজাদি পেয়েছি এবং এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আমরা আগামীর বাংলাদেশ, আগামীর বাংলাদেশের একটি চমৎকার গণতান্ত্রিক পরিবেশ নিশ্চিত করার জন্য এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আমরা এই বার্তা দিচ্ছি। আমরা একই সাথে শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমাদের ডাকসু নির্বাচনে গতকাল একজন সাংবাদিক ইন্তেকাল করেছেন এবং অসংখ্য সাংবাদিকরা নির্বাচন শুরু থেকে শেষ পর্যন্ত তারা যেভাবে রাত দিন এক করে আমাদের সাপোর্ট দিয়েছেন, আমরা সবার কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এবং যে সাংবাদিক বন্ধু ইন্তেকাল করেছেন, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তাআলা যেন আমাদের এই সাংবাদিক বন্ধুকে জান্নাতুল ফেরদৌসে এবং সবার কাছে দোয়া চেয়ে আমাদের আজকের পর্ব এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আমাদের প্যানেলের ডিটেইল এবং হচ্ছে আরো সংক্রান্ত আলোচনা সবগুলো আলাদা একটা প্রেস কনফারেন্স আপনাদের জানানো হবে। আপাতত এইটুকুই। এটি কোনো শিবিরের বিজয় নয়, এটি কোনো সাদিক কায়েম কিংবা ফরহাদের বিজয় নয়, এটি মূলত শিক্ষার্থীদের বিজয়। আমরাও আজকে থেকে, এখন থেকে আমরা সকল শিক্ষার্থীদের প্রতিনিধি প্রতিনিধি হয়ে, প্রত্যেকটা শিক্ষার্থীর ভাই হয়ে কিংবা বোন হয়ে কাজ করতে চাই। একজন চারুকলার একজন শিক্ষার্থী, ইসলামিক স্টাডিজের একজন শিক্ষার্থী, জগন্নাথ হলের একজন শিক্ষার্থী কিংবা রোকেয়া হলের একজন শিক্ষার্থী অথবা জিয়া হলের একজন শিক্ষার্থী, প্রত্যেক শিক্ষার্থীর একজন ভাই হয়ে কাজ করতে চাই। সকল ধরনের মত দ্বিমত ডাকসু ইলেকশনের আগে কিংবা ডাকসু ইলেকশন চলাকালীন সময়টাতে যত রকমের মত দ্বিমত হয়েছে, পক্ষ বিভক্ত হয়েছে, নানা মত হয়েছে, সব কিছু ঊর্ধ্বে এসে সব কিছু ভুলে যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীকে ধারণ করে সকল শিক্ষার্থীর ভাই হয়ে কিংবা সকল শিক্ষার্থীর প্রতিনিধি হয়ে, সকল শিক্ষার্থীর সহযোদ্ধা হয়ে আমরা আমাদের তাদের ভয়েস হয়ে কাজ করতে চাই। সকল শিক্ষার্থীরা আমাদের পরামর্শ হিসেবে ভূমিকা রাখবে, আমাদের পর্যালোচনা দিবে, আমাদেরকে ভুল ধরিয়ে দেবে, আমাদের পথ চলাতে সহযোগিতা করবে। আমরা ভুল পথে গেলে সেই পথে আমাদেরকে আটকাবে। শিক্ষার্থীরা আমাদের পথ চলার হবে, আমাদের শিক্ষার্থীদের সহযোগিতা করবে, শিক্ষার্থীরা আমাদের পথ থাকবে, আমরা তাদের এই পথে সহযোগিতা করবো। সবাই ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
দর্শক, নবনির্বাচিত ভিপি পদ ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্র ছাত্র সংসদের ভিপি সাদিক কায়েম, আবু সাদিক কায়েম, তার নেতৃত্বে কিন্তু একটি সংবাদ সম্মেলন এই মুহূর্তে অনুষ্ঠিত হলো। তারা বিজয়ী হওয়ায় এই সংবাদ সম্মেলন আয়োজন করেছিল। সংবাদ সম্মেলনে আরও উপস্থিত ছিলেন একই পরিষদের জিএস পদপ্রার্থী এস এম ফরহাদ সহ তার প্যানেলের অন্যান্য যারা নির্বাচিত হয়েছেন তারা, এবং ঢাকা বিশ্ববিদ্যালয়কে কিভাবে তারা সাজাতে চায়, কি কি কাজ তারা করতে চায় এবং কিভাবে ডাকসুকে আরো এগিয়ে নিয়ে যেতে চায় সে বিষয়ে এতক্ষণ কথা বললেন আবু সাদিক কায়েম। আপনারা যেমনটি জানেন, আবু সাদিক কায়েম তিনি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি ছিলেন গত বছর, এবং একই সাথে কিন্তু তিনি দু হাজার চব্বিশের জুলাই আন্দোলনে, গণ অভ্যুত্থানে, হাসিনা পতন, ফ্যাসিবাদ পতনের আন্দোলনে অন্যতম সমন্বয়ক ছিলেন আবু সাদিক কায়েম এবং সমন্বয়ক ছিলেন, এবং এস এম ফরহাদও তিনি অন্যতম সমন্বয়ক ছিলেন, ঢাকা বিশ্ববিদ্যালয় ডিবেটিং ক্লাবের প্রেসিডেন্ট ছিলেন এক সময়, এবং জুলাই আন্দোলনে তার অনস্বীকার্য ভূমিকা আমরা লক্ষ্য করেছি। তারাই কিন্তু ভিপি এবং জিএস হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্র ছাত্র সংসদ নির্বাচন ডাকসু নির্বাচনে নির্বাচিত হয়েছেন এবং তাদের হাত ধরেই আগামী ঢাকা বিশ্ববিদ্যালয় গড়ে উঠবে বলে যারা শিক্ষার্থী রয়েছে তাদেরকে যারা জয়যুক্ত করেছে শিক্ষার্থীরা, সাধারণ শিক্ষার্থীরা কিন্তু সেটি প্রত্যাশা করছে। আপনারা জানেন গত উনত্রিশে উনত্রিশে জুলাই তফসিল ঘোষণার পর থেকে বিভিন্ন ধাপে ধাপে ডাকসু নির্বাচনের কার্যক্রম এগিয়ে যেতে থাকে এবং গতকালকে ভোট গ্রহণের মাধ্যমে ডাকসু নির্বাচন কার্যক্রম শেষ হয় এবং আজকে সকাল, গতকাল রাত বারোটায় ফলাফল ঘোষণার কথা থাকলেও বিশ্ববিদ্যালয় প্রশাসনের নানান জটিলতায় কিন্তু ফলাফলটি একটু দেরিতে প্রকাশিত হলো। আজকে সকাল আটটা থেকে কিন্তু ফলাফল ঘোষণার যে কার্যক্রম সেটি চলমান ছিল এবং কিছুক্ষণ পূর্বেই কিন্তু ফলাফলটি ঘোষণা করা হয়েছে এবং ফলাফল ঘোষণার পরে যারা বিজয়ী হয়েছেন আবু সাদিক কায়েম এবং এস এম ফরহাদ, তাদের নেতৃত্বে তাদের প্যানেলের অনেকেই বিজয়ী হয়েছেন। তাদের প্যানেলের বাইরেও বেশ কিছু সদস্য পদ এবং অন্যান্য সম্পাদকীয় পদে বেশ কিছু প্রার্থী তারা বিজয়ী হয়েছেন। অধিকাংশই কিন্তু ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট অর্থাৎ ছাত্র শিবির সমর্থিত যে প্যানেল ছিল ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট, সেই প্যানেল থেকে কিন্তু অধিকাংশ বিজয়ীরা এসেছেন ডাকসুতে, আমরা দেখতে পেয়েছি। দর্শক, ডাকসু ডাকসুকে অনন্য মাত্রায় নিয়ে যাবে এই পরিষদ, সাদিক ফরহাদ পরিষদ। শিক্ষার্থীরা তাদের আশা আকাঙ্ক্ষা এভাবে ব্যক্ত করছেন। আমরা দেখেছি যখন নাম ঘোষণা করা হয় ভিপি, জিএস, এজিএস সহ অন্যান্য বিজয়ী প্রার্থীদের নাম ঘোষণার সাথে সাথেই কিন্তু সিনেট ভবন অডিটোরিয়ামের মধ্যে একটি আনন্দ, একটি উল্লাস আমরা লক্ষ্য করেছি, যা অতিমাত্রায় দেখার মতো ছিল। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা শিক্ষার্থী রয়েছেন তারা তাদের নাম ধরে বিভিন্ন স্লোগান তারা দিচ্ছিল, যেমনটা আমরা দেখেছিলাম। দর্শক, অবশেষে বহুল আকাঙ্ক্ষিত, বহুল প্রত্যাশিত ডাকসু নির্বাচন দীর্ঘ ছয় বছর পর দু হাজার, আপনারা যেমনটি জানেন দু হাজার উনিশ সালে নির্বাচিত হয়েছিল ডাকসু নির্বাচন। এরপরে প্রায় ছয়টি বছর পেরিয়ে গেল ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ডাকসু নির্বাচন অনুষ্ঠিত করা সম্ভব হয়েছিল না। এবার অনুষ্ঠিত হলো বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ভূমিধস বিজয়ের মাধ্যমে সম্পূর্ণ হলো এবারের ডাকসু নির্বাচন। দর্শক, এই ছিল সর্বশেষ ঢাকা বিশ্ববিদ্যালয় সিনেট ভবন থেকে।